না।
হ্যাঁ।
সমস্যা কি? 14,000 গুতা দিবেন, একটা করে গুতা, একটা করে সুদ।
14,000 গুতো আমার জানে খুলাইব।
জি বলেন আপু।
বাইরে ব্যানারে দেখলাম এখানে সার্ভিসিং দেওয়া হয়, এটা কি সার্ভিসিং সেন্টার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সার্ভিসিং সেন্টার। আপনার জন্য কি করতে পারি? বস।
না মানে আমার জন্য বলতেছিলাম যে সার্ভিসিং কিরকম সার্ভিসিংটা দেওয়া হয়?
আপনার কিরকম লাগবে সেটা বলুন।
ছেলে লাগবে, ইয়াং স্মার্ট। হ্যাঁ ম্যাডাম, এটা কি হলো?
কি হয়েছে বলবেন তো?
কেন আমার সাথে দুই নাম্বারটা কেমন করলেন?
আপনি যে কোন ধরনের কথা বলছেন? আমাদের কাজই হচ্ছে আপনাদের মতো মানুষের সেবা করা।
হ্যাঁ, আপনাদের কাজই হচ্ছে মানুষের সেবা করা, সার্ভিসিং দেওয়া। কিন্তু আপনারা কেন এখানে লিখে রাখেননি যে এটা বডি ম্যাসেজ সার্ভিসিং সেন্টার না?
হ্যাঁ,
আমি এইখানে আসছি আমার অল বডি ম্যাসেজ করার জন্য। আর সে কি করলো?
কি করছে?
রুমের ভিতর ঢুকে তার প্যান্টটা খুলে ফেললো, ধাম করে বিছানার উপর আমাকে ফেলে দিল। এটা কি
শোনেন ম্যাডাম, আপনি ব্যানারে দেখার সময় ভুল দেখছেন। এটা হচ্ছে সার্ভিসিং সেন্টার, এখানে কোথাও লেখা নাই যে এখানে ম্যাসাজ সেন্টার।
বান্ধবী, তোর তো খাইছি, তুই আমার ভুল জায়গায় পাঠাইছিস।
ম্যাডাম যাই হোক, উনি তো প্যান্টটা খুলছিল, আপনার কি পায়জামা খুলছিল?
আর খুলছে মানে টানা টানা শুরু করে দিছে। আমি তো কোন রকম পালিয়ে আসছি রুম থেকে।
একটু দিতেন, সার্ভিসটা নিয়ে দিতেন।
বেয়াদব মহিলা, দুই নাম্বারই বিজনেস করেন, আবার বলতেছেন খুলতে। আপনাদের নামে না আমি মামলা করবো, মামলা।
7,000 টাকা বলছিল। আর যান যান, আমাদের লাইসেন্স আছে। সমস্যা জুতাতে গেছি আমারটা আপেলের মতো।
কমলার মতো না?
আরে কমলা তো মনে করেন রস বেরিয়ে গড়া, কিন্তু আপনি কস কস করে কামড়াই খাইবেন।
আমি কামড়া খাই না, আমি আপেল পছন্দ করি না, আমি কমলা পছন্দ করি।
সুইসা খান।
তুই আমার খাবার কেড়ে নিছিস, ঠিক আছে?
খাবার কেন দিচ্ছে তাতে কি হয়েছে?
তোরে
আমি আমি আপনার মন করে খাওয়া দিব।
তুই পারবি
আহেন তো, আহেন, আপনি পারি কি না পারি দেখেন। আমার কি দোষ? ভাবি যদি আমার জিজ্ঞেস করে আমাকে বাড়িতে দিবার চাইছি, কিন্তু বাড়িতে নেয় না।
কম তুমি টেয়া দিয়েছিস।
এই যে দিতেছি না না তো
তাই রে দুঃখ, এগুলো কিন্তু টেয়া।
এগুলাই তো টেহা, মানুষ এগুলো তো টেহা কিনা পায় না। আর আমি তো আপনার টেহা দিবার
আরে পাগল, রাইতে কইলে না কালকে রাইতে বইয়ের হাতে রাগারাগি কয়েকদিন ধরে দেয় না, পরে হচ্ছে কি সই খারাপ হয়েছে, সই জোরে গুতো মারছি মাথা। আবার আবার হরা নিলেন কে?
আরে হরাই তো নেই কে, আপনারা মানে টাকার গ্রামটা শুনলাম, এই কারণে সরাই নিলাম।
হ্যাঁ,
যদি টাকার গ্রাম বেশি না কে যায় তাহলে তো আপনার মাথা ঘুরে যাবো।
আচ্ছা আমি কি করবেন তাড়াতাড়ি বল।
নেন নেন আহেন কে দিই।
টেহা নেন, টেহা নেন, আসেন আসেন, টেহা নেন।
দিন চিল্লাচিল্লি করেন একদমই ভালো লাগে না। আজকে গায়ে গতরে কাইটা আপনার টিয়া একবার পরিশোধ করে দিব।
তাহলে একটু কাম করবেন, 14,000 টেহা না, হ্যাঁ 375 বার দিবেন।
হ্যাঁ, এত এত কম কে?
হ্যাঁ 375 বার কম হয় না?
কম তো হইলো।
হ্যাঁ ভাই 14,000 এই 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 হ্যাঁ
14,000 টাকা না, সমস্যা কি? 14,000 গুতা দিবেন, একটা করে গুতা, একটা করে সুদ।
14,000 গুতো আমার জানে খুলাইব।
আরে আজকে সুদ না করার পারেন তাতে কি হয়েছে? কালকে এসে আবার গুইনা গুইনা কয়েকটা করে।